আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের ক্যারেক্টারিস্টিক্স অ্যাট্রিবিউটস আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনারা একটু উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসে এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ তালার ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রাব্বেকারিম আল্লাহ রব্বুল ইসা জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাল্লাহ সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালাম উল্লাহ মাজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকে এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছে না আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে প্রিয় এবং আমিন বোনেরা শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ তালা ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসুসাহ ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কশ্চিন কালেও পাওয়া যাবে যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন কুল ইংকুম তুম তো হিব্বুন আল্লাহ ফাচ্চা বিউনি ইহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার আমারা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দিবেন বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কশিন কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লা যে পাইতে তে চায় হাজরা তের নুশারো নে অর্ষে কালম না চাইতে পেছে শে রসুল নামের মেরে ধোরে যেতে হবে খোদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে হজর তের ননুসরণে আর সে কুসি লৌহকালম না চাইতে পেয়েছে সে সুভানলা পড়েছে রাসুসাহ ইসলামের অনুসরণের মধ্য দিয়েই আল্লাহ তালার ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তাল ভালোবাসা কালেও পাওয়া যাবে না এবং রাসু সাহ ইসলাম ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুসাহ ইসলামের চাইতে কি বেশি মোত্তাকি হওয়া সম্ভব সবাই বলেন নেই রাসুসাহ ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব না কালেও না কিছু সাহাবারা রসুলের স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে অম্মুল মিন আপনারা বলুন যে রাসুল ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুসের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহার জুত পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তল করেন জিকির করেন তাহাদিসে এসেছে যে কান্নাহুম তাকুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসুস ইসলাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুস স্ত্রীদের কাছে শুনলো এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এরকম আমল করে এগুলো তো আমরাও করি কেন না হম তাকে অল্লু হাহাদিসে এসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কদ গফির আল্লাহু মা তখন জম্বিহি ও মাতা আফার আল্লাহ তাল্লাহ তো রাসুল ইসলামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুনাই নাই কিন্তু আল্লাহ তাল্লাহর ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা মাফ করে দিলাম তা সাবারা बोलतेছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুনাই নাই সব maaf এজন্য ওনার কম করলে হয় আমাদের তো তত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করব নামাজ করব আমি আর ঘুমাবো না আরেকজন বলল তাহলে আমি সারা বছর রোজা রাখব রোজা ভাঙব না সারা বছর টানা রোজা যত বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বৈরাগ্য যাপন করিল তো এই কথা যখন রাসুল ইসলাম শুনলেন রাসুল আমাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছে তখন রাসুল ইসলাম বললেন্লাহি ইন্নি আকুম লিল্লাহি ও আতকুম লাহু আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মত থাকি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে আরে না তা আমি সবচেয়ে বড় মত আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ্জুত এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মর্তা কি হয়েছে তো কোনো সমস্যা নাই আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকি বা আন সুন্নতি ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবার কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফ স্টাইল কি পরিমতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না কেন রাসুল সাহসাম ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেক দিন রাখতেন না দিস ইজ ব্যালেন্স দিস ইজ ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বোঝা গেল রাসুল সাহসামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসুল ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করেন নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান যে আল্লাহ তালার ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসুস ইসলামের অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নাম ইসলাম এবং সেটার মাধ্যমে এই সবাই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লোক হ্যাট ইউর লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবে আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটা অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার ইনভলভমেন্ট তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখারে। এ পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার কত গ্রহণ যোগ্যতা আছে কিনা এটা দেখেন। এটা দেখলি আপনি বুঝতে পারলেন। স্বয়ং মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি। প্রফেসর আসম বলেছেন যে ইন আল্লাহ اذا احب عبدا دعا جبريل فقال ان يقب فلان فاحب আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায়ুহিব্বুহু জিব্রাইল জিব্রাইল ইসলাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সোম্মা ইউনাদি ফিসসামা তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে ইন্নাল্লাহু ইয়ুহিব্বু ফুলানান ফাহিব্বু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তাআলা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তারে ভালোবাসো তখন ফাইয়া পেকবুহা আলুসামা গোটা আকাশবাসী তারে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করেন সুম্মাই উদ আউলাহুল কবুল উফিল আর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার অ্যাসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক না দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে কি বলো পৃথিবীবাসী যদি আপনার পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনার পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন আচ্ছা এবার সরাসরি কোরআনে চলে যাই মূল টপিক বিশ্লেষণে আল্লাহ তালা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন এটা আমার সাথে সাথে বলেন আল মহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলে ও সাবিল সাবিল্লাহ ওলা তুলকু বি আই দি কুম হালুকা তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে ঠেলে দিও না আর তোমরা এহসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহিবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের ভালোবাসে মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহমদি তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই আমাদের না থাকলে হিসেবে নেন যে হতে সান এটা অনেক বড় তাবাকার একটা আমল এবাদতেও এসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা এই একসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া ইবাদতে ইহসানটা কেমন সেদিন জিবরাইল আসসালামকে জিজ্ঞেস করেছিলেন যে রাসূলাল্লাহ ফআখবিরনি আনিল ইহসান এহসানা ওয়রতিয়া আমাকে একটু বলে তো ইবাদতে ইহসানটা কেমন রাসূল আসসালাম বললেন যে ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কান্নাকা তারাহু ফাইনলাম তাকুম তারাহু فانه ইরা তুমি এমন ভাবে ইবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছ তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছ এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই আমি ফিস করে সুবাহানা আলা পড়ি সুবাহানা রব্বিয়াল আলিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসান আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ এক সানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট ইসলামের সাথে আলা কলিস আল্লাহ তালা সব কিছুর উপর এহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর মুমিনের সব কাজে একসান থাকছে অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে এবার মজার একটা পার্ট আসছে হাদিসে খেয়াল করে শুনে রাসুল ইসলাম বলে ফাইদা কাতাল তুম ফাহসিনুল কিতলা আল্লাহ তালা সব জায়গায় স্থানকে আবশ্যক করেছেন এমন কি ফাইদা কাতাল তুম যখন তোমরা কতল করবে কাউকে ফাহসিনুল কিতলা এহসানের সাথে কতল করলো সুমান বললেন না প্রসঙ্গটা কি হত্যার প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে রসেসম বলেন ফাহিদা ফতল তুমুল কেতলা মৃত্যুদণ্ড দিবা কিন্তু একসানের সাথে দিয়ে আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এই দেহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেখানে একসানের সাথে ফাহিদা ফতল তুমুল কেতলা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় এহসানের সাথে করো ওই দাদা তুম ফাহ জবাই করার সময় এহসান করো সুবহানুল্লাহ করতেছি জবাই করতেছি কি কিন্তু মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকি দিয়ে রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যেমন আছে আপেক্ষ পাতে পারবেন কুরবানীর পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি রাসেস দেখেন আরও স্পেসিফিক করে বলছেন যে ওলিও হিদ দা সাফরতাহু ফরতাহু ওলিউর এক হাতাহু তোমরা জবাইয়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় সুবহান আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু শোহানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছে রাসেস আজাম বলে না মুমিনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য। কিন্তু এখানেও একসান করতে হবে ঠিক কি না তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে হচ্ছে তেমন করা যাবে না ওইখানেও একসান রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই এক যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে আমরা যেন সবাই সবার প্রতি একসান করি স্বামী স্ত্রীর প্রতি আসান করুন স্ত্রী স্বামীর প্রতি আহ্বান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি হেসান করুন কর্মচারীদের প্রতি করুন সহকর্মীদের প্রতি করুন প্রতিটি কাজে পরশ থাকবে কারণ আল্লাহ যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসেন এই পয়েন্টটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়ার ক্লিয়ার দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন দুই নম্বরে হচ্ছে যারা ভুল করে তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawabin ও ইউহিব্বুল মুতাতাহিরিন আল্লাহ তওবাকারীদেরকে যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসে ওটা আমি পরে আসতেছে এখন তওবাতেই থাকি তাহলে দুই নাম্বার হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুত tawabin দুই নাম্বার হচ্ছে কাদেরকে ভালোবাসেন তওবাকারীদেরকে তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাসূল সাল্লাল্লাহু কি বলে তিনি বলেন ওল্লাহি ইন্নি আস্তা উফিউল্লাহ হাওয়া আছু ব ফিল ইয়াওমি আখসারামি সাবে আইন আমার আল্লাহ সপোস আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তবা করি যার আগেও কোনো গুনাহা নাই পরেও কোনো গুনাহা উনি তবা করে কয়বার বার বার আমাদের তো কোনো গুনা টনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুনা আছে নাকি বস্তা বড়া হা তো বিশ্বনবী যদি সত্তর বার করেন ডেইলি বেসিস আমাদের করা দরকার কয়বার যার যার কাছে ছেড়ে দিলাম বলেন হ্যাঁ সত্তর হাজার বার পড়া দরকার ঠিক কিনা কিনা প্রিয় ভাইরা তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউর লর্ড আল্লাহর কাছে ফিরে আসবে মানে ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে মধ্যেই সে অটো লবি চল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এই ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত

إذن نقول لي أمر أقول الله كبروا، قل أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه قل أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه এটা পরে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লু ইবনি আদম খাত্তা বিশ্বনই বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়খাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি অবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তওবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে যখন কাঁপতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে গে তখন চোখের পানির এত বড় পাওয়ার এই আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা আছে আমরা যখন ফিরে আসি তার দরবারে তার দরবার সবসময় খোলা এবং তিনি এই তবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুসা ইসলাম বলেন ওল্লাদিনিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে লাদাহাবিকুম আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি কমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবু ওরা খালি ভুল করতো ফাইয়াস্তান কিরুন আর ক্ষমা চাইতো ফাইয়া হসির উল্লাহম আর আল্লাহ তোদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর আল্লাহ মাফ করে বললেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব কবুল করার জন্যই তো তিনি আল্লাহ হানা হুয়া তা তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে আসছে তো মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাদ বলেন আল্লাহু আশদ্দু ফারাহান বিতাওবতি আব্দি হিনা ইয়াটুবি ইলাইহি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাফে তার বাহন বা উট ওই উটের মধ্যে তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে গেছে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাক দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ জোর যেহেতু পাই নাই আজকে সারা দিন তো ত্রিস্থ আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উট হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাব ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে উটটা পাশেই দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যা বেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় উঠে তাড়াতাড়ি করে ধরে ধরে ফেলছে পুরোটা তো বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আনতা আব্দি ও আনা রুক আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটা ফিরাই দিছো আজকে তুমি ওটা ফিরায় না দিলে আমি মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির জোটে কিসের খুশির জোটে কথা উল্টা সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আব্দি আল্লাহ তুমি আমার গোলাম ও আনা রব আমি তোমার রব র তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেঁদে কেঁদে বলতেছে তা আল্লাহ বলে ওইরকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতেও বেশি খুশি হয়ে যাই ভাই